যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তিন দশমিক আট আয়তন ছত্রিশ পৃষ্ঠায় রয়েছে। ঘনবস্তুর ঘনফলই হচ্ছে কি আয়তন। তাহলে আয়তাকার ঘনবস্তুর আয়তনের পরিমাপ কি হবে? দৈর্ঘ্যের পরিমাপ ইন্টু প্রস্থের পরিমাপ ইন্টু উচ্চতার পরিমাপ। দৈর্ঘ্যের পরিমাপ, প্রস্থের পরিমাপ ও উচ্চতার পরিমাপ একই এককে প্রকাশ করে আয়তনের পরিমাপ ঘন এককে নির্ণয় করা হয়। দৈর্ঘ্য এক সেন্টিমিটার, প্রস্থ এক সেন্টিমিটার, উচ্চতা এক সেন্টিমিটার বিশিষ্ট বস্তুর আয়তন কত হবে? এক ঘন সেন্টিমিটার। আয়তন পরিমাপে মেট্রিক এককাবলী। এক হাজার ঘন সেন্টিমিটার সমান আমরা কি বলতে পারি? এক ঘন ডেসিমিটার বা এক লিটার। এক হাজার ঘন ডেসিমিটার সমান হচ্ছে এক ঘনমিটার। এক ঘনমিটার সমান এক স্টেয়র। দশ ঘন স্টেয়র সমান এক ডেকা স্টেয়র। এক ঘন সেন্টিমিটার সিসি বা এক মিলিমিটার সমান কি, মিলিলিটার সমান কি বলা যায়? এক ঘন ইঞ্চি সমান হচ্ছে ষোলো দশমিক তিন নয় মিলিলিটার প্রায়, ঠিক আছে। সাঁইত্রিশ পৃষ্ঠায় আয়তনের মেট্রিক ও ব্রিটিশ এককের সম্পর্ক। এক স্টিয়র মানে হচ্ছে পঁয়ত্রিশ দশমিক তিন ঘনফুট প্রায়। এক ডেকা স্টিয়র মানে তেরো দশমিক শূন্য আট ঘনগজ প্রায়। এক ঘনফুট মানে হচ্ছে আঠাশ দশমিক ছয় সাত লিটার প্রায়। এই পর্যায়ে দুইটা কাজের সমাধান করব। এক নম্বরে আছে তোমার সবচেয়ে মোটা বইটির দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা মেপে এর ঘনফল নির্ণয় করো। দুই নম্বরে আছে শ্রেণী শিক্ষক কর্তৃক নির্ধারিত অজানা আয়তনের একটি বাক্সের আয়তন অনুমান করো, তারপর এর সঠিক আয়তন বের করে ভুলের পরিমাণ নির্ণয় করো, ঠিক আছে। আসলে আমরা সমাধান করি। এক নম্বর, তোমার সবচেয়ে মোটা বইটির দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা মেপে এর ঘনফল নির্ণয় করো। তো আমার সবচেয়ে মোটা বইটি হাতে নিয়ে দেখা গেল তার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে। স্কেলের সাহায্যে মেপে বইটির দৈর্ঘ্য পরিমাপ করা হলো, দৈর্ঘ্য পেলাম ছাব্বিশ সেন্টিমিটার। বইটির প্রস্থ পরিমাপ করা হলো, প্রস্থ পেলাম উনিশ দশমিক সাত সেন্টিমিটার। বইটির উচ্চতা নির্ণয় করা হলো, উচ্চতা পেলাম ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার। তো আমরা জানি ঘনফল সমান কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তার মানে ছাব্বিশ গুণ উনিশ দশমিক সাত গুণ ছয় দশমিক পাঁচ ঘন সেন্টিমিটার, অর্থাৎ তিন হাজার তিনশো উনত্রিশ দশমিক তিন ঘন সেন্টিমিটার। অতএব বইটির দৈর্ঘ্য হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, প্রস্থ উনিশ দশমিক সাত সেন্টিমিটার, উচ্চতা ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার, আর ঘনফল হচ্ছে কত? তিন হাজার তিনশো উনত্রিশ দশমিক তিন ঘন সেন্টিমিটার। দুই নম্বর, শ্রেণী শিক্ষক কর্তৃক নির্ধারিত অজানা আয়তনের একটি বাক্সের আয়তন অনুমান করো, তারপরে সঠিক আয়তন বের করে ভুলের পরিমাণ নির্ণয় করো। দেখো, মনে করি অজানা আয়তনের বস্তুটির আয়তন হচ্ছে শূন্য দশমিক পাঁচ ঘনমিটার এবং দৈর্ঘ্য ফিতার সাহায্যে পরিমাপ করে পাওয়া গেল দৈর্ঘ্য হচ্ছে একশো বিশ সেন্টিমিটার, আর বস্তুটির প্রস্থ পরিমাপ করে পাওয়া গেল প্রস্থ হচ্ছে একাশি সেন্টিমিটার, উচ্চতা পরিমাপ করে পাওয়া গেল উচ্চতা ফোর্টি নাইন সেন্টিমিটার, উনপঞ্চাশ সেন্টিমিটার। তো আমরা জানি আয়তন সমান কী বলা যায়? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তার মানে একশো বিশ গুণ একাশি গুণ উনপঞ্চাশ ঘন সেন্টিমিটার, অর্থাৎ সাতচল্লিশ চার লক্ষ ছিয়াত্তর হাজার দুইশো আশি ঘন সেন্টিমিটার। তাহলে এটাকে আমরা ভাগ করবো কত দ্বারা? দশ লক্ষ দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা ঘনমিটারে পেয়ে যাবো একক, কারণ এক ঘনমিটার সমান হচ্ছে দশ লক্ষ ঘন সেন্টিমিটার, তার মানে শূন্য দশমিক চার সাত ছয় দুই আট ঘনমিটার।
তাহলে আমরা কি বলতে পারি যে এবার আনুমানিক আয়তন এবং নির্ণীত সঠিক আয়তনের পার্থক্য হিসাব করি। আনুমানিক আয়তনের ভুলের পরিমাণ সমান কি বলা যায়? আনুমানিক আয়তন বিয়োগ হচ্ছে নির্ণীত সঠিক আয়তন। আনুমানিক আয়তন ধরেছিলাম শূন্য দশমিক পাঁচ ঘনমিটার আর নির্ণীত সঠিক আয়তন আমরা পেয়েছি শূন্য দশমিক চার সাত ছয় দুই আট ঘনমিটার। এই দুটা বিয়োগফল বের করলে আমরা হচ্ছে আয়তনের ভুলের পরিমাণ পেয়ে যাব, যেটা হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই তিন সাত দুই ঘনমিটার। অতএব অজানা বস্তুটির সঠিক আয়তন হচ্ছে শূন্য দশমিক চার সাত ছয় দুই আট ঘনমিটার এবং আনুমানিক আয়তনের ভুলের পরিমাণ ছিল শূন্য দশমিক শূন্য দুই তিন সাত দুই ঘনমিটার। এই অ্যান্সার কিন্তু কখনোই তোমাদের সেম আসবে না, কারণ এক একজনের কাছে মোটা বই এক এক রকম, তার উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ আলাদা আলাদাই হবে এবং ভুলের পরিমাণও কিন্তু আলাদাই হবে। উদাহরণ ষাট, একটি বাক্সের দৈর্ঘ্য দুই মিটার, প্রস্থ এক মিটার পঞ্চাশ সেন্টিমিটার এবং উচ্চতা এক মিটার, বাক্সটির আয়তন কত? দৈর্ঘ্য হচ্ছে দুই মিটার বা দুশো সেন্টিমিটার, প্রস্থ এক মিটার পঞ্চাশ সেন্টিমিটার, তার মানে এক মিটার আর হচ্ছে একশো একশো মিটার হবে, আর এখানে পঞ্চাশ, একশো পঞ্চাশ সেন্টিমিটার, উচ্চতা এক মিটার, তার মানে একশো সেন্টিমিটার। আমরা জানি বাক্সটির আয়তন কী হয়? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তার মানে দুইশো গুণ দেড়শো গুণ হচ্ছে একশো ঘন সেন্টিমিটার, অর্থাৎ তিরিশ লক্ষ ঘন সেন্টিমিটার। আমরা জানি এক ঘনমিটারে হচ্ছে দশ লক্ষ ঘন সেন্টিমিটার, তার মানে তিন তিরিশ লক্ষ ঘন সেন্টিমিটার হবে কত? তিন ঘনমিটার। বিকল্প পদ্ধতি, দৈর্ঘ্য দুই মিটার, প্রস্থ এক মিটার পঞ্চাশ সেন্টিমিটার মানে হচ্ছে এক সমস্ত এক ভাগ দুই মিটার, আর উচ্চতা হচ্ছে এক মিটার। বাক্সটির আয়তন কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তার মানে দুই গুণ হচ্ছে কত? এটা বদলে কী লেখা যায়? দুই একে দুই যোগ এক মানে তিন বাই দুই যোগ হচ্ছে ইন্টু তিন বাই দুই ইন্টু এক, তুমি দুই দুই কাটা যায়, থাকে কত? তিন ঘনমিটার। ঠিক আছে, এভাবে করতে পারো। অতএব নির্ণয় আয়তন কত? তিন ঘনমিটার। উদাহরণ আট, একটি চৌবাচ্চায় একটি চৌবাচ্চা আট হাজার লিটার পানি ধরে, চৌবাচ্চাটির দৈর্ঘ্য দুই দশমিক পাঁচ ছয় মিটার আর প্রস্থ এক দশমিক দুই পাঁচ মিটার হলে এর গভীরতা কত? ঠিক আছে, তো আসো আমরা এখন এই সমাধানটা করি। চৌবাচ্চাটির তলার ক্ষেত্রফল হবে কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমাদের দৈর্ঘ্যে দেওয়া ছিল কত? দুই দশমিক পাঁচ ছয় আর প্রস্থ ছিল এক দশমিক দুই পাঁচ, এই দুটো আমরা গুণ করব। তাহলে দুই দশমিক পাঁচ ছয় মিটার গুণ এক দশমিক দুই পাঁচ মিটার, তার মানে কত হচ্ছে? মিটারকে যদি আমরা সেন্টিমিটার প্রকাশ করি একশো দ্বারা ভাগ করতে হবে, একশো দ্বারা গুণ করতে হবে সরি, তাহলে পাচ্ছি দুশো ছাপ্পান্ন সেন্টিমিটার ইন্টু একশো পঁচিশ সেন্টিমিটার। এই দুটো গুণ করলে পাবো কি আমরা বর্গ সেন্টিমিটার, তাই না? তাহলে আমরা পাচ্ছি কত? বত্রিশ হাজার বর্গ সেন্টিমিটার। এটা কি পেলাম? চৌবাচ্চাটির তলার ক্ষেত্রফল। চৌবাচ্চায় আট হাজার লিটার বা আট হাজার গুণ এক হাজার ঘন সেন্টিমিটার পানি ধরে, কারণ আমরা জানি এক লিটার সমান কী বলা যায়? এক হাজার ঘন সেন্টিমিটার। তাহলে চৌবাচ্চাটির আয়তন কত পাচ্ছি আমরা? আশি লক্ষ ঘন সেন্টিমিটার। তার মানে চৌবাচ্চাটির গভীরতা কত হবে? আয়তন দ্বারা যদি ক্ষেত্রফল ভাগ করি তাহলে তো আমরা কি পাচ্ছি? একটা উচ্চতা পাচ্ছি না বা গভীরতা পাচ্ছি। তাহলে আশি লক্ষ ভাগ হচ্ছে বত্রিশ হাজার সেন্টিমিটার, তার মানে দুশো পঞ্চাশ সেন্টিমিটার পাচ্ছি আমরা চৌবাচ্চাটির গভীরতা। এখন সেন্টিমিটারকে যদি মিটারে প্রকাশ করতে চাই একশো দ্বারা ভাগ করব, একশো দ্বারা ভাগ করলে কত পাচ্ছি আমরা? দুশো পঞ্চাশ ভাগ একশো, তার মানে দুশো দুই দশমিক পাঁচ মিটার। ঠিক আছে, এটা একটা বিকল্প পদ্ধতি রয়েছে। চৌবাচ্চাটি তলার ক্ষেত্রফল হচ্ছে দুই দশমিক পাঁচ ছয় মিটার ইন্টু এক দশমিক দুই পাঁচ মিটার সমান কত লেখা যায়? তিন দশমিক দুই বর্গ মিটার।
চৌবাচ্চায় আট হাজার লিটার বা আট হাজার গুণ এক হাজার ঘন সেন্টিমিটার পানি ধরে, তার মানে চৌবাচ্চাটির আয়তন কত? আট হাজার ইন্টু এক হাজার ভাগ হচ্ছে দশ লক্ষ ঘনমিটার, কারণ আমরা জানি এক ঘনমিটারে হচ্ছে দশ লক্ষ ঘন সেন্টিমিটার। তাহলে চৌবাচ্চাটির গভীরতা কত? এখানে থাক চার ঘনমিটার পাচ্ছিলাম, আট বাই তিন দশমিক দুই মিটার, কারণ আয়তন ভাগ হচ্ছে ক্ষেত্রফল, অর্থাৎ দুই দশমিক পাঁচ মিটার। উদাহরণ নয়, এটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। প্রতি বর্গমিটারে সাত দশমিক পাঁচ শূন্য টাকা দরে ঘরটির মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট এগারো হাজার দুই টাকা পঞ্চাশ পয়সা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। সাত দশমিক পাঁচ শূন্য টাকায় খরচ হয় এক বর্গমিটার, এক টাকায় খরচ হয় এক ভাগ সাত দশমিক পাঁচ শূন্য বর্গমিটার, তাহলে এগারোশো দুই টাকা পঞ্চাশ পয়সা খরচ হয় এক গুণ এগারোশো দুই টাকা পঞ্চাশ পয়সা ভাগ সাত দশমিক পাঁচ টাকা বর্গমিটার, তার মানে একশো সাতচল্লিশ বর্গমিটার, অর্থাৎ ঘরের ক্ষেত্রফল হবে একশো সাতচল্লিশ বর্গমিটার। তো মনে করি প্রস্থ ক মিটার আর দৈর্ঘ্য হচ্ছে তিন ক মিটার, তার মানে ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ তিন ক ইন্টু ক বর্গমিটার, তার মানে তিন ক স্কোয়ার বর্গমিটার। তাহলে ক্ষেত্রফল একটু আগে পেয়েছি আমরা একশো সাতচল্লিশ, তাহলে তিন ক স্কোয়ার সমান কী লিখতে পারি? একশো সাতচল্লিশ, শর্ত মতে বা প্রশ্নানুসারে। তাহলে ক স্কোয়ার মানে কত? একশো সাতচল্লিশ ভাগ তিন, তার মানে ক স্কোয়ার মানে হচ্ছে উনপঞ্চাশ, বা ক সমান কত? রুট উনপঞ্চাশ, আর রুট উনপঞ্চাশের মান হচ্ছে কত? সাত। তাহলে প্রস্থ যদি সাত মিটার হয়, দৈর্ঘ্য তার তিন গুণ, তাহলে তিন সাতা কত? একুশ মিটার। উদাহরণ দশ, বায়ু পানির তুলনায় শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী। যে ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে ষোলো মিটার, বারো মিটার ও চার মিটার, তাতে কত কিলোগ্রাম বায়ু আছে? তাহলে ঘরে আয়তন কত? এই সবগুলো যদি গুণ করি তাহলে আয়তন পাচ্ছি সাতশো আটষট্টি ঘনমিটার। এটাকে দশ লক্ষ দ্বারা গুণ করলে পাচ্ছি আমরা হচ্ছে সাত ছয় আট, তারপর ছয়টা শূন্য ঘন সেন্টিমিটার, ঠিক আছে? অর্থাৎ ছিয়াত্তর কোটি আশি লক্ষ ঘন সেন্টিমিটার। তার মানে বায়ু হচ্ছে পানির তুলনায় শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী, প্রশ্নেই বলা আছে। তাহলে এক ঘন সেন্টিমিটার বায়ুর ওজন হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গ্রাম। অতএব ঘরটিতে বায়ুর পরিমাণ কত? ছিয়াত্তর কোটি আশি লক্ষ গুণ শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গ্রাম, তার মানে নয় লক্ষ নব্বই হাজার সাতশো বিশ গ্রাম। এক হাজার দ্বারা ভাগ করলে আমরা কিলোগ্রামে পাবো, তাহলে নয়শো নব্বই দশমিক সাত দুই কিলোগ্রাম। অতএব ঘরটিতে নয়শো নব্বই দশমিক সাত দুই কিলোগ্রাম বায়ু আছে। শিক্ষার্থীরা, আজকে আলোচনা এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা বাকি প্রশ্নগুলো সমাধান করব। এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণী গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ এর অনুশীলনী তিনের ছত্রিশ থেকে উনচল্লিশ পৃষ্ঠার সমাধান। আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।